সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি সুন্দর সরকারি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ সমরাস্ত্র কারখানা BOF Gazipur সেনানিবাস আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অনেক বড় একটি নিয়োগ, প্রায় 220 জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে। এখানে টোটাল রয়েছে 19টি, 20টি পদ। 20টি পদে আপনাদের অষ্টম শ্রেণী থেকে শুরু করে একদম বিএ পাস পর্যন্ত আপনাদের বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এখানে সবাই আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা নাগরিক থেকে আবেদন দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে যে বিজ্ঞপ্তিগুলো রয়েছে আমি আপনাদের মাঝে বলে দেবো কী কী যোগ্যতা হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো এখানে প্রথম পদটি রয়েছে অফিস সুপারিনটেন্ডেন্ট। এখানে 11তম বেতন গ্রেড 12,500 থেকে 30,230 টাকা, তিনটি মাত্র পদ রয়েছে। বয়স বলা হয়েছে 18 থেকে 32। সবগুলো বিজ্ঞপ্তিতেই 18 থেকে 32 বছরের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর শিথিলযোগ্য। তো এখানে এই পদে আবেদন করতে যে কোনো বিষয়ে দ্বিতীয় বিভাগে স্নাতক ডিগ্রি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে, 3 বছর। এখানে দ্বিতীয় পদটি হচ্ছে উপসহকারী কেমিস্ট। এখানে বেতন গ্রেড বলা হয়েছে 11তম, 12,500 থেকে 30,230 টাকা, একটি মাত্র পদ। বয়স তো 18 থেকে 32। এখানে যে কোনো বিশ্ববিদ্যালয়তে রসায়ন বিভাগে দ্বিতীয় বিভাগ পেয়ে উত্তীর্ণ যারা হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। 3 নং পদটি হচ্ছে সিনিয়র সহকারী। এখানে বেতন গ্রেড বলা 10,200 থেকে 24,680 টাকা। যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে আপনাদের দ্বিতীয় বিভাগ পেয়ে উত্তীর্ণ হলে এবং কম্পিউটারে ভালো গতি সম্পন্ন হতে হলে আপনারা আবেদন করতে পারবেন। 4 নং পদটি হচ্ছে সুপারভাইজার। এখানে 14তম বেতন গ্রেড 10,200 থেকে 24,680 টাকা, দুটি মাত্র পদ। এখানে যে কোনো বিশ্ববিদ্যালয় হতে যে কোনো সাবজেক্টে দ্বিতীয় বিভাগ পেয়ে উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে সিনিয়র টেকনিশিয়ান। সিনিয়র টেকনিশিয়ান এখানে বেতন গ্রেড বলা হয়েছে 10,200 থেকে 24,680 টাকা। তারপর হচ্ছে কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে গেট ইন্সপেক্টর, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটি মধ্যে সবচেয়ে বড় একটি পদ, 23টি পদ রয়েছে। শুধুমাত্র কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। তারপর রয়েছে ম্যাটল্যাব অ্যাসিস্ট্যান্ট 4 জন, গোডাউন কিপার 6টি, ড্রাইভার রয়েছে 3টি, স্কিল টেকনিশিয়ান রয়েছে 7টি, টেকনিশিয়ান রয়েছে 4টি, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট রয়েছে 3টি। এই পদগুলোতে আপনারা শুধু উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আপনারা আবেদন করতে পারবেন। তারপর রয়েছে জুনিয়র টেকনিশিয়ান, এটি সবচেয়ে বড় পদ, 64টি পদ রয়েছে। অন্য 19তম বেতন গ্রেড 8,500 থেকে 20,570 টাকা। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হলে এখানে আবেদন করতে পারবেন। তারপর রয়েছে ফায়ারম্যান 4টি, টেকনিশিয়ান হেল্পার, টেকনিক্যাল হেল্পার রয়েছে 66 পদ। 66 পদে আপনাদের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হলেই আপনারা আবেদন করতে পারবেন।
তারপর কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে কারিগরি বিষয়ে যারা সার্টিফিকেট দাঁড়িয়ে রয়েছেন তারা এখানে অগ্রাধিকার পাবেন। তারপর রয়েছে আর্দালি 1টি, নিরাপত্তা প্রহরী রয়েছে 4টি, লেবার রয়েছে 10টি এবং পরিচ্ছন্নতা কর্মী রয়েছে 4টি মাত্র পদ। এখানে অষ্টম শ্রেণী পাশ হলে লেবার এবং পরিচ্ছন্নতা কর্মী অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। তো এই পদগুলোতে আবেদন করতে আপনাদের এই সমরাস্ত্র কারখানার যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে ঢুকে আপনাদের নির্দিষ্ট তারিখের মধ্যে, যেমন 17 মার্চ 2025 তারিখের মধ্যে সকাল 5 ঘটিকার মধ্যে আপনার আবেদনটি সম্পন্ন করে সাবমিট করার 72 ঘন্টার মধ্যে যে আবেদনপত্রে যে ফি রয়েছে সেই ফিটি SMS এর মাধ্যমে জমা দিয়ে দেবেন, তাহলে আপনাদের আবেদনটি সম্পন্ন হবে। তো বন্ধুরা, সকালে আবেদন করবেন। যদি কোনো কিছু না বুঝে থাকেন কমেন্টস করবেন, অবশ্যই আপনাদের কমেন্টস উত্তর দিয়ে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো বন্ধুরা, সকালে ভালো থাকবেন, সবার মাঝে আমার ভিডিওটি শেয়ার করে দেবেন। আবার কোনো এক নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবে। সকলে ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।